আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের অনুষ্ঠান শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুকে শুরুতে সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে হাদিসের আলোকে ইমাম মাহমুদের পরিচয়, পর্ব এক। আপনারা যারা আমাদের আগের পর্বটি দেখেছেন, যে পর্বের মধ্যে আমরা উলিল আমরের ব্যাখ্যা দিয়েছিলাম, যেই পর্বে আমরা বলেছিলাম যে উলিল আমর কেউ দাবি করলেই হবে না, উলিল আমরের ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যায়ন থাকতে হবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থাকতে হবে। অনেকেই প্রশ্ন করেছেন বা প্রশ্ন করেন যে ইমাম মাহমুদের ব্যাপারে হাদিস রয়েছে কিনা। যেমন ইমাম মাহমুদের ব্যাপারে হাদিস রয়েছে, ঠিক তেমনইভাবে ইমাম মাহমুদের ব্যাপারে হাদিস রয়েছে কিনা, কারণ অনেকের কাছে এই বিষয়টি অপরিচিত। অনেকেই ইমাম মাহমুদের পরিচয়টি জানে না, অনেকেই তার নাম আগে শুনেনি, যেমনটি আমিও শুনি আগে শুনিনি। কিন্তু যখনই আমি পড়াশোনা করতে লাগলাম এই বিষয়টি নিয়ে, তখনই কিন্তু ইমাম মাহমুদের বিষয়ে পর্যাপ্ত পরিমাণে হাদিস আমি পেলাম। তো সেই হাদিসগুলো আপনাদের সামনে ধারাবাহিকভাবে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। সেজন্য আমাদের বেশ কয়েকটি পর্ব হয়ে যেতে পারে। আপনারা ধারাবাহিকভাবে পর্বগুলো যদি ফার্স্ট টু লাস্ট আপনারা সকল পর্বগুলো দেখেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা ইমাম মাহমুদের ব্যাপারে আর কোনো প্রশ্ন বা আপত্তি থাকবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। তো আসুন সর্বপ্রথম আমরা ইমাম মাহমুদের পরিচয় হাদিস থেকে নেওয়ার চেষ্টা করি। একটা হাদিস রয়েছে আপনার তারিখে দিমাশাকের মধ্যে, বিশেষ করে ইলমে তাসাউফের একশো আঠাশ পৃষ্ঠার মধ্যে, তারিখে দিমাশাকের দুইশত বত্রিশ পৃষ্ঠার মধ্যে আবু বসির রহমতুল্লাহি আলাই বলেন, জাফর সাদিক রহমতুল্লাহি আলাই বলেছেন, মাহাদির আগমনের পূর্বে একজন খলিফার আবির্ভাব ঘটবে, যিনি হবেন মাতার দিক থেকে কাহতানি আর পিতার দিক থেকে উরাইশি। তার নাম মাহাদির নামের সাথে কিছুটা সাদৃশ্য হবে এবং তার পিতাও কিছুটা মাহাদির পিতার নামের সাথে সাদৃশ্য হবে। আপনারা দেখুন, এখানে কিন্তু বলা হচ্ছে যে মাতার দিক থেকে হবে ইমাম মাহমুদ কাহতানি, আর বাবার দিক থেকে হলো কুরাইশি, আর বাবার তার মাহাদির নামের সাথে তার কিছুটা সাদৃশ্য থাকবে। আপনারা জানেন ইমাম মাহাদি এটা আসলে একটা নাম না, এটা হলো একটা উপাধি। তো ওনার আসল নাম হবে মুহাম্মদ, নবীজির নাম অনুযায়ী। আর ইমাম মাহমুদ উনি হচ্ছে এটা তার নাম। ও ইমাম মাহমুদ, মাহমুদ আর মুহাম্মদ কিন্তু পাশাপাশি, অর্থ কিন্তু একই আসে। এরপরে আপনারা জানেন মুহাম্মদ যিনি ইমাম মাহাদি, ওনার বাবার নাম হবে আব্দুল্লাহ। তা আব্দুল্লাহ আর ইমাম মাহমুদের বাবার নাম হলো আব্দুল কাদির, যেটি হাদিসের মধ্যে রয়েছে। আমি আপনাদের সামনে একটু পরেই হাদিসটি উপস্থাপন করছি ইনশাআল্লাহ। তো দেখুন, আব্দুল্লাহ এবং আব্দুল কাদিরের সাথে কিন্তু আপনার সাদৃশ্য রয়েছে। আব্দুল্লাহ অর্থ হলো আল্লাহর বান্দা, আব্দুল কাদির হলো কদিরের বান্দা। কদিরও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নাম।
দেখুন, এখানে কিন্তু নামের দিক দিয়েও সাদৃশ্য রয়েছে, পিতার নামের দিক দিয়েও সাদৃশ্য রয়েছে। এরপরে আমরা যে বিষয়টি দেখব যে উনি মাতার দিক থেকে কাহতানি আর বাবার দিক থেকেও হলো উনি কুরাইশি। এই কাহতানির ব্যাপারে অনেক হাদিসই রয়েছে, বিশেষ করে আমার সামনে একটি কিতাব রয়েছে, যে কিতাবটির নাম হলো আস-সুনানু ওয়ারিদাতু ফিল ফিতান। কিতাবটি লিখেছেন ইমাম আবু আমর উসমান আদ-দানি রহমতুল্লাহি আলাইহি। এটা লিখেছেন উনি চারশত চুয়াল্লিশ হিজরিতে ওনার ইন্তেকাল, ওনার জন্ম হচ্ছে তিনশত একাত্তর হিজরিতে। এই কিতাবটি বাংলায় বেশ বের হয়েছে, ধেয়ে আসছে ফিতনা। একে এটা বাংলায় যিনি অনুবাদ করেছেন মুফতি মাহাদি খান, উনি এটার অনুবাদ করেছেন প্রতীক প্রকাশনী থেকে। এখানে তিনশত তিরিশ পৃষ্ঠার মধ্যে দুটি হাদিস রয়েছে কাহতানি গোত্রের ব্যাপারে। বলা হচ্ছে আন আবি হুরায়রাতা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লা তাকুমু সাআতু হাত্তা ইয়াখরুজু রাজুলুম মিনান মিন কাহতানা ইয়াসুকুন নাসা বিআসাহু। এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত না কাহতান গোত্র থেকে একজন ব্যক্তির আবির্ভাব হবে, যিনি কিনা লাঠির দ্বারা মানুষকে তাড়িয়ে নিয়ে যাবেন, লাঠি দ্বারা হাঁকিয়ে নিয়ে বেরাবে। এখানে পাঁচশো বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নামে দুটি হাদিস রয়েছে। এই কাহতানি গোত্রের ব্যাপারে সহিহ বুখারী এবং ইমাম মুসলিম রহমতুল্লাহর হাদিসের মধ্যেও কিন্তু হাদিস রয়েছে, বুখারী এবং মুসলিম শরীফ হাদিস রয়েছে, যেটি আমি আপনাদের সামনে পরবর্তীতে আলোচনায় ইনশাআল্লাহ উপস্থাপন করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখানে যেই কথাটি আমরা বলছি, কাহতান গোত্র থেকে আপনার যিনি বের হবেন উনি ইমাম মাহমুদ হবেন, সেটি আমরা কিভাবে পেলাম? অনেকেরই প্রশ্ন হলো যে কাহতান গোত্র থেকে যিনি আসবেন উনি যে ইমাম মাহমুদ, সেটি আমরা কিভাবে বলবো? দেখেন, ইমাম একটা হাদিসের ব্যাখ্যা কিন্তু আরেকটা হাদিস, একটা হাদিস আপনার একটা হাদিসের ব্যাখ্যা দিয়েছে আরেকটা হাদিসের মধ্যে, একটি আয়াতের ব্যাখ্যা রয়েছে আরেকটি আয়াতের মধ্যে। কারণ কোরআন দ্বারা কোরআনের ব্যাখ্যা হয়, হাদিস দ্বারা কিন্তু হাদিসের ব্যাখ্যা হয়। যদিও খোদ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস শরীফের মধ্যে ইমাম মাহমুদের নামটি সরাসরি নেই, কিন্তু কাহতানি গোত্র থেকে বের হবে। আর এই কাহতানি গোত্র থেকে যিনি বের হবেন ওনার নাম কিন্তু আপনার ইলমে তাহসাউফ এবং তারিখে দিমাশকের মধ্যে স্পষ্টই বর্ণনা রয়েছে, যেটি আমি আপনাদের সামনে বললাম। আবু বসির রহমতুল্লাহি আলাই আবা জাফর সাদিক রহমতুল্লাহ থেকে যেটি বর্ণনা করেছেন, সেখানে কিন্তু বলা হচ্ছে যে ইমাম মাহাদির পূর্বে যিনি আসবেন তার নাম হচ্ছে মাহমুদ। এরকমভাবে আরও অনেকগুলো হাদিস রয়েছে, পর্যায়ক্রমে ইনশাআল্লাহ তাআলা আপনাদের সামনে আমরা সেই সমস্ত হাদিসগুলো উপস্থাপন করব, তখনই আপনারা মাহমুদের বিষয়গুলো আপনার স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। এখন কথা হচ্ছে ওনার ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকু স্পষ্ট বর্ণনা দিয়েছেন। দেখুন, হুযাইফাতা রাদিয়াল্লাহু হুযাইফাতা ইবনে ইয়ামান থেকে একটা হাদিস বর্ণনা রয়েছে এইভাবে, আন হুযাইফাতা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول آخر الزمان قبل ليخرج مهدي من الملكان مشرق الهند ذلك يخرج أميرا اسمه بلدا نضاء أهل القرية اسمه محمودا وأبي اسمه قدير وأمه اسمه شهارات।
এখানে স্পষ্টই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আখিরি জামানে, আখিরুজ্জামান ক্বাবলা ইয়াখরুজুল মাহদি, মাহদি বের হওয়ার পূর্বে আখিরি জামানার মধ্যে মাশরিকাল হিন্দি মানে হিন্দুস্তানের পূর্ব অঞ্চল থেকে একজন আমির বের হবে, যার নাম কোন গ্রাম থেকে আসবে সেই গ্রামের নাম পর্যন্ত বলা হচ্ছে ইসমু বালাদান নাবাহ। এখানে পাকা পাকা গ্রামের নাম উল্লেখ রয়েছে। ইসমুল করিয়া, আহলুল করিয়া, আহলুল করিয়া মানে গ্রামের, নাজা, নাবা শব্দের অর্থ হচ্ছে পাকা, তা পাকা গ্রাম, এটা একটা গ্রামের নাম। এরপর আরেকটা হাদিসে বলা হচ্ছে দুর্গম নামক অঞ্চল থেকে আসবে। বাংলাদেশে কিন্তু অনেক দুর্গম অঞ্চল রয়েছে, কিন্তু দুর্গম অঞ্চল বলে নাই। দুর্গম অঞ্চল বলতে অনেকেই বোঝায়, চট্টগ্রাম বোঝায়, এরপরে কক্সবাজারের বিভিন্ন অঞ্চল আসে, সাতক্ষীরা, বাগেরহাট, আমাদের কিশোরগঞ্জ, নরসিংদী, এই সাইড আশেপাশেও আপনার কিন্তু অনেক দুর্গম অঞ্চল রয়েছে, প্রত্যন্ত অঞ্চল রয়েছে। কিন্তু হাদিসের ভাষাটা হচ্ছে দুর্গম নামক অঞ্চল থেকে। তো দুর্গম নামক অঞ্চল বলতে একটি অঞ্চলকেই বোঝায়। আপনারা গুগলে সার্চ দিলেই পাবেন দুর্গম নামক নামক অঞ্চল কোনটি, তাহলে দেখবেন যে দুর্গম নামক অঞ্চল থেকে আসবে ইমাম মাহমুদ। দেখুন স্পষ্ট বর্ণনা করা হয়েছে। আহলুল করিয়ার ব্যাপারেও বলা হচ্ছে নাবা নাবাজা, নাবাজা বলা হচ্ছে আহলুল করিয়া, আর দুর্গম নামক অঞ্চল বলা হচ্ছে। আর নিজে ওই ইমামের নাম বলা হচ্ছে মাহমুদ, তার বাবার নাম হচ্ছে আব্দুল কাদির, তার মার নাম হলো সাহারাতুন, সাহারা। তাহলে সাহারা হলো মার নাম, বাবার নাম হলো আব্দুল কাদির, আর ওই ইমামের নাম হলো মাহমুদ। এটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যেটি আপনারা পাবেন আখিরুজ্জামান আলাল মাহদি ফি আলামাতিল কিয়ামার মধ্যে। এইরকম ভাবে আরো অন্যান্য হাদিসের মধ্যেও কিন্তু স্পষ্ট বর্ণনা এসেছে ইমাম মাহমুদের ব্যাপারে। তো আজকে আমরা প্রথম পর্বের মাধ্যমে আপনাদের সামনে কয়েকটি হাদিস উপস্থাপন করলাম। পর্যায়ক্রমে বেশ কয়েকটি পর্ব হয়ে যাবে, কারণ আমার কাছে যে হাদিসগুলো রয়েছে পর্যাপ্ত পরিমাণ হাদিস রয়েছে। আমি ইনশাআল্লাহ তাআলা ধারাবাহিকভাবে ইমাম মাহমুদের বিষয়ে আপনাদের সামনে হাদিসগুলো উপস্থাপন করব, কারণ যেহেতু এটা ফিতনার জামানা, আখিরি জামানা, এখন ফিতনার যে কোনো সময় পড়ে যাওয়াটাই সম্ভাবনা রয়েছে। এই জন্য আমাদেরকে কারো পরিচয় নিতে হবে রসুলের হাদিস থেকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে কি বলে গেছেন, আল্লাহ রসুল যদি কারো ব্যাপারে বলে যায় তাহলে মুসলমান হিসেবে আমাদেরকে রসুলের হাদিস মানতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম মাহাদির ব্যাপারে বলেছেন, অবশ্যই আমাদেরকে মাহাদির বিষয় মানতে হবে। ঠিক তেমনইভাবে ইমাম মাহমুদ, ইমাম মানসুর, ইমাম জাহাজা, জামিল সাফা, ইউসুফ, জাবির সহ আলামিন সহ আরো অনেকের ব্যাপারেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে। আমরা পর্যাপ্ত পড়াশোনা করে যেই নামগুলো আপনারা পেলাম আপনাদের সামনে ধারাবাহিকভাবে সেই সমস্ত নামগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আমার বিশ্বাস প্রতিটি মুসলমান হিসেবে আমাদের উচিত হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে যাদের ব্যাপারে বর্ণনা এসেছে তাদেরকে মেনে নেওয়া, যারা আরো সামনে আসবে তাদেরকেও মেনে নেওয়া। তা ইমাম মাহমুদের ব্যাপারে একাধিক হাদিস রয়েছে। আজকের প্রথম পর্বে আমরা বেশ কয়েকটি হাদিস বললাম, সামনের পর্বগুলোতে ধারাবাহিক পর্বে আমরা আরও হাদিসগুলো নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকেই ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।